অ্যাট লাস্ট চলে এসেছি বহু দিনের প্রতীক্ষিত আমার সেই জায়গা, যে জায়গাটা শুধু ছবিই দেখেছি বহুদিন ধরে, আর বহুদিন ধরে শুধু স্বপ্ন দেখেছি জায়গাটাতে আসবো। আজকে শেষমেশ আমি আসতে পেরে সিরিয়াসলি বলছি, মানে এত ভালো লাগছে না। দেখা যাচ্ছে জায়গাটা আমার পিছনে, আমাদের বাংলার শেষ গ্রাম এবং পুরুলিয়ার একদম শেষ প্রান্ত তুলি।
আমি প্রিয়াঙ্কা, শুধু ভ্রমণ প্রেমীই নয়, Tepantor the এক্সপ্লোরারকে সঙ্গে নিয়ে পৌঁছে যাই গ্রামে গঞ্জে, খুঁজে নিয়ে আসি সেখানকার ঐতিহ্য। সেরকমই একটি জায়গার সন্ধানে আমরা পৌঁছে গেছিলাম পুরুলিয়ার একটি প্রত্যন্ত গ্রাম, পশ্চিমবঙ্গের শেষ গ্রাম তুলিনে। পাহাড়ের কোলে ছোট্ট একটি গ্রাম। দেখাবো সেখানকার বিখ্যাত একটি কুটির শিল্প গালা তৈরি। তার জন্য অবশ্যই সঙ্গে থাকুন আমার। গালা একটি দাহ্য পদার্থ। এখনকার দিনে গালা কি কি কাজে ব্যবহৃত হয় আপনারা সকলেই জানেন, কিন্তু জানেন কি একসময় যতুগৃহ তৈরি করতে, অর্থাৎ যে প্রাসাদটি দুর্যোধন তৈরি করেছিল পঞ্চপাণ্ডব এবং কুন্তির জন্য, সেটি ব্যবহৃত হয়েছিল গালা। কারণ গালা দাহ্য বস্তু এবং দুর্যোধন পুড়িয়ে মারতে চেয়েছিল পঞ্চপাণ্ডব এবং কুন্তিকে। যাই হোক, আজকে সেই দিকে না ঢুকে আমরা শুধু দেখাবো গালা কিভাবে প্রস্তুত করা হয়। দেখাবো জ্বলন্ত আগুনের ভিতরে হাত ঢুকিয়ে কিভাবে মানুষে তৈরি করছে এই গালা।
আমরা সকাল সকাল আজকে যেখানে প্রথমেই চলে এসেছি, এটা একটা লাক্ষা ফ্যাক্টরি। এই তুলিন অঞ্চলে, পুরুলিয়ার একদম শেষ প্রান্তে, এখানে কিন্তু লাক্ষা ভীষণ বিখ্যাত। এই যে তৈরি হচ্ছে।
পুরুলিয়া বা মানভূম অঞ্চলে প্রচুর পরিমাণে উৎপন্ন হয় কুল, পলাশ, কুসুম ইত্যাদি গাছ। আর এই গাছের পাতাই হচ্ছে লাক্ষা কীটের প্রিয় খাদ্য। তাই এই অঞ্চলে প্রচুর পরিমাণে উৎপন্ন হয় লাক্ষা কীট, যার স্ত্রী লাক্ষা কীট থেকেই আমরা পাই যে কোকুন, তার থেকেই তৈরি হয় গালা, যা দেহ থেকে নির্গত হয় এক প্রকার নির্যাস এবং তা বায়ুর সংস্পর্শে এসে দেহের চারপাশে গঠন করে একটি শক্ত ও সুরক্ষিত আবরণ। আর এই আবরণ থেকেই তৈরি হয় গালা।
লাক্ষা বলে, অরিজিনাল লাক্ষা।
ও
হ্যাঁ, এটা আসল লাক্ষা।
কি এটা দিয়ে কি করে এগুলো দিয়ে?
এটা গালা হয়, এটা গালা হয়, এটা পুতুল হয় গালার।
হ্যাঁ, তো এইটা থেকেই বার করে। এটা গুটিগুলো শুধু না, গুটিগুলো শুধু না, পোকাগুলো আছে ভেতরে?
পোকা নাই, পোকা।
গাছে যে লাক্ষা লেগে থাকে সেগুলো সংগ্রহের জন্য প্রথমে সেই গাছের ডালপালাগুলোকে ছাঁটা হয় এবং সেগুলোকে সংগ্রহ করে নিয়ে আসার পর তার থেকে আলাদা করা হয় দূষিত অন্যান্য পদার্থগুলো এবং কীটগুলোকে। তারপর মেশিনের সাহায্যে করা হয় গুঁড়ো। সেই গুঁড়োকেই বিভিন্ন পদ্ধতিতে প্রসেস করার পর তৈরি হয় গালা, যেটি তৈরি হয় এই ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিগুলো অবস্থিত তুলিনে। তুলিনে বেশ কয়েকটি এরকম ফ্যাক্টরি আছে, তবে আমরা যেখানে ছিলাম, অর্থাৎ আমাদের যেটা হোটেল ছিল সন্ন্যাসী লজ, তাদের নিজস্ব যে কারখানা, আমরা গিয়েছিলাম সেখানে লাক্ষা তৈরি দেখতে। আর এই লাক্ষা তৈরি হয় সাধারণত ভোরবেলায় 5টা থেকে এনারা কাজ শুরু করে দেন এবং দুপুর 12টা থেকে 1টার মধ্যে কাজ শেষ করে দেন।
আর এই যে গুটিগুলো, ওগুলো কোথায় তৈরি হয়? ওই লাখ, হ্যাঁ
গোল গেলে এইখানে তৈরি করবো, দেখো।
না, যেটা ডাস্টগুলো, যেটা কাঁচার ভেতরে।
ডাক্তার ওখানে আছে, মেশিন আছে ওখানে।
আচ্ছা, কোথায়, বাইরে?
না, একদম, হ্যাঁ, বাইরে ভিতরে।
আর তার আগে যেটা পোকাটা আর কি, কোকুনটা।
হ্যাঁ, ওখানে একটা মেশিন আছে কাটাকাটি।
আচ্ছা আচ্ছা, আর ওগুলো গাছে হয় না পোকাগুলো?
হ্যাঁ, গাছে গাছে গাছে।
ওটা কোন গাছে হয়?
ওটা কুসুম হইল, ফুল হইল, ওই গাছে পলাশ।
কুসুম, কুল, পলাশ, ওগুলো কি এখানেই হয়?
হ্যাঁ, গাছে এখানে, এখান থেকেও বাইরে থেকেও আছে।
আচ্ছা আচ্ছা,
মেন ঘাটে গেলে বলরামপুর। এই।
বলরামপুর।
তবে দেখে অবাক লাগছিল, এখন শীতে তাও তো না হয় ঠিক আছে, এত গনগনে আগুনের ধারে বসে গরমকালে এনারা কাজ করেন কিভাবে? আর হ্যাঁ, বলে রাখি, এই তুলিন অঞ্চলে কিন্তু প্রস্তুত হয় সবচেয়ে উন্নত মানের লাক্ষা। গালা বিভিন্ন কালারের হয়ে থাকে, গাঢ় পীতাভ থেকে কালো পর্যন্ত হতে পারে, কিন্তু মূল্যবান হচ্ছে কমলা রঙের গালা, যা প্রস্তুত হয় এই অঞ্চলে। গালাকে ব্লিচ করে সাদাও করা হয়, যা অলংকার প্রস্তুতিতে এবং যার থেকে অলংকারও তৈরি হয়। এছাড়া এই গালা থেকেই প্রস্তুত করা হয় বার্নিশ, যা কাঠের দ্রব্য পালিশে ব্যবহৃত হয়। এছাড়া চামড়া শিল্পে, ছবি আঁকার কাজে, রেকর্ড তৈরিতে, কৃত্রিম ফুল ফল ও বিভিন্ন ঘর সাজাবার শৌখিন সামগ্রী তৈরিতে ব্যবহৃত হয় এই গালা।
শিলমোহর প্রস্তুতিতে, দন্ত চিকিৎসায়, প্রসাধন প্রস্তুতিতে এর ব্যবহার আছে। এছাড়াও খাবার চকচকে করতে, ছাপাখানা ও বস্ত্রশিল্পে বিশেষ করে রেশম ও পশমের রঞ্জক হিসাবে ব্যবহৃত হয় এই গালা। এছাড়া অফিসে আপনারা দেখেছেন কোনো প্রয়োজনীয় চিঠিপত্র পাঠাবার ক্ষেত্রে ব্যবহৃত হয় গালা, করা হয় গালা শিল। তার মানে এই শিল বিশেষ কেউ ছাড়া অন্য কেউ খুলবে না। আবার কোনো দ্রব্য বাজেয়াপ্ত করার সময়ও ব্যবহার করা হয় গালা, করা হয় গালা শিল। আর এরকম নতুন নতুন জায়গা ঘুরে বেড়াতে, গ্রাম বাংলাকে এক্সপ্লোর করতে সঙ্গে থাকতে হবে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে Tepantor the এক্সপ্লোরারের সঙ্গে। চলুন আমরা সবাই মিলে এক্সপ্লোর করি গ্রাম বাংলা। আর হ্যাঁ, আপনার এলাকায় এরকম যদি কোনো কিছু বিখ্যাত হয় যা লোকচক্ষুর আড়ালে নিঃশেষ হয়ে যাচ্ছে, জানান আমাকে। পৌঁছে যাব আমি, অবশ্যই সবার সামনে তুলে আনব আপনাদের এই হারিয়ে যাওয়া শিল্প, হারিয়ে যাওয়া প্রত্নতত্ত্ব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো, পরবর্তীকালে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন তার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন আমার। চলুন এগিয়ে যাই গ্রাম বাংলার পথে, এক্সপ্লোর করি গ্রাম বাংলাকে।